না ভাই জন্য আলে তো ভাই মাকে তুমি এটা।
দেশি দেশাল গরু, দেশাল গরু, কিন্তু হালকা একটু জার্সি ক্রস থাকার কারণে দেখেন মগ ভরে গেছে। দেশাল গরু, জার্সি ক্রস, একটু জার্সি ক্রস থাকার কারণে দেখেন। তো জার্সি যদি মানে 5%ও থাকে তাও কিন্তু সেই গরুর দুধ হবে।
5 লিটার।
হ্যাঁ, এই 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 ছোটো গরুর এত দুধ হওয়ার একটাই কারণ, সেটা হলো জার্সি একটু ক্রস আছে।
5 লিটার।
হবে জি, এটা হওয়ার কারণ হলো জার্সি থাকার কারণে, তা না হলে হইতো না। যদি 5%ও থাকে জার্সি, তারপরেও দুধ হবে। জার্সি হলো দুধের জন্য সেরা। দেখেন 5 কেজি দুধ, এত ছোট গরু। বিক্রি হলো ভাই? বেচা হয়নি। বাচ্চা কি বেটা বাচ্চা? কত চাচ্ছেন? 105। আর কত বলছে? 82, 83। হ্যাঁ? দর্শক দেখেন 1%ও যদি জার্সি থাকে তারপরেও কিন্তু ইয়ে হবে। কিভাবে বোঝা যাচ্ছে জার্সি আছে? দেখেন পিছনের যে সাইডটা এইটা সাদা, ঠিক আছে, পুরা সাইড লাল, আর মানে পশমগুলো দেখেন যে জার্সি, এই কারণে এটাতে দুধ হবেই। আর যেগুলোতে আমরা বলবো যে জার্সি একটু আছে সেগুলোতে দুধে মান নাই। তো আমরা দর্শক চৌবাড়িয়া হাটে রয়েছি, আর আপনারা দেখছেন গাভী গরুর আপডেট। কি বাচ্চা এটা কাকা? বেটা। কত চাচ্ছেন? 100 চাচ্ছে না? কত বলছে দাম? 85, 86। হ্যাঁ? 1 লক্ষ দর্শক চাওয়া দাম, 85, 86 দাম বলছে। কত এটা ভাই?
হ্যাঁ,
কত চাচ্ছেন? কত?
দাম চাচ্ছি তো ভাই 105 7।
105 7। বেটি বাচ্চা না?
হ্যাঁ, বেটি বাচ্চা।
কত বলছে ভাই?
ওই 90, 95, 96।
90, 95, 96। দর্শক 90, 95, 96-এর মধ্যে এই গরুগুলো দেখেন, 1 লক্ষ টার্গেট ওনাদের।
দেখেন বাবা, বেটি বাচ্চা, বয়স 4 6 দাঁত,
বেটি বাচ্চা, বয়স? বয়স 6 দাদা। কত চাচ্ছেন ভাই?
দাম চা আছে 1,35,000,
1,35,000, মোটামুটি 50। আর হলো ওইটা কত? 70 না 80?
80। জি,
50 আর 80, 1,30,000। কত বলছে দাম?
দাম বলছে আপনার 17 20।
20 পর্যন্ত উঠছে, 1,20,000 পর্যন্ত। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা দেখি আরো যে গরুগুলো রয়েছে, একটু ধীরে ধীরে দেখি, দেখে আপনাদের আপডেট দেই।
কথা বলেন, আমি দোয়া করে দিচ্ছি। না ভাই,
কত দোয়া করলেন, কি দোয়া করলেন ভাই, কত কি
মেলা চাইছি, আগে বলে 35 চাইছি, এখন লাস্টে ভাই চাই ফেলেছি 15 চাইছি আর 7,000, 7,000।
কত? হ্যাঁ কত চাইছেন? 15 চাইছেন আর 7,000 দিবা। ষাঁড় বাচ্চা, শাহিওয়াল।
ষাঁড় বাচ্চা, 4 দাঁত রে ভাই।
বয়স গাভীর? 4 দাঁত, মাশাআল্লাহ।
হ্যাঁ।
দেখেন দর্শক আমরা রয়েছি চৌবাড়ি হাটে, আর হাটের শেষ মুহূর্ত থেকে গাভী গরুর কিছু আপডেট দেওয়ার চেষ্টায়। তো কি বাচ্চা এটা ভাই? বেটা বাছুরা। কত চাচ্ছেন এটা? 1,05,000। দর্শক 1,05,000 চাওয়া দাম। গাভী দেখছিলাম, গাভী প্রেগনেন্ট। কি খবর সাইদুর ভাই, ভালো?
ও নিলে নিয়ে না
ওটা 25,
আমার কাছে থাকলে বলবেন যে 100।
দাম একটু বেশি আইস। কোনটা ভাই?
ওই মাথায় কিন্তু বাটে হাতে দিয়ে যায় না, বুঝছেন? ওইটা নিয়ে ঠিক হবে।